আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে করে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা যাইতে ভাত খাওয়া আও সারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে বাদ খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আছে কি কার জন্য শিক করলেন এই মানুষগুলো তারা আজকে জিগায় খানাডা কোন দিন চার দিন না খানাডা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কদ্দূর অনভুজ করে নিলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাই দিননি মানুষটির আবার কই টু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানাজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবার এখানা আহ এর নাম দুনিয়া এর নাম এর নাম দুনিয়া এই জন্য দুনিয়া বড়ই স্বার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বোল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আর এটা নাই এবারে লাভ কি মধ্যে লাগা কথা বুঝছেন নাম নে লক তার এই ছোট ইয়াডা যেটার মধ্যে লাগায় আর এটা নাই তখন আমি বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একাক কেউ থামবে না এরে বাস কেউ থামবে না